বগুড়ায় সকাল 7টায় নবাববাড়ী দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয়। দলীয় পতাকা উত্তোলন করেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান ছাড়াও দলের নেতৃবৃন্দ। দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল ফ্রি চিকিৎসা সেবা, মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল, বর্ণাঢ্য র‍্যালি, শহীদ জিয়াউর রহমানের ভাষণ প্রচার ও প্রামাণ্য চিত্র প্রদর্শন।
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমার মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্ম।
লক্ষ্য করে এই ঐতিহাসিক মুহূর্তে ঐতিহাসিক কারণে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন। আজকে তার 47তম প্রতিষ্ঠাবার্ষিকী। আজকের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি সার্বভৌমত্ব, স্বাধীনতা সব আমরা ফিরে পেয়েছি। কাজে আজকের এই দিনটি জাতীয়তাবাদী শক্তির কাছে, বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত।